এই কোরআনের পাওয়ার আছে, কোরআন ওয়ালাদের তেমন পাওয়ার আছে। ওই কোরআন থেকে আমি কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم تتنزل عليهم الملائكة ألا تخافوا ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي وأبشروا بالجنة التي كنتم توعدون. আল্লাহ বলেন, নিশ্চয় যারা নিশ্চয় যারা এই কথা বলে, এই কথা স্বীকার করে আমাদের প্রভু হইলেন একমাত্র আল্লাহ। জোরে বলেন সবাই, আমাদের প্রভু কে? একমাত্র আল্লাহ। যারা এই কথা বলে, যারা এই কথা স্বীকার করে, আমাদের প্রভু নিশ্চয় আমাদের প্রভু হলেন একমাত্র। সবাই জোরে বলেন, মুখটা বলে বলেন আল্লাহ। সুম্মা ইসতাকামু, অতঃপর এর উপরে অবিচল থাকে, অটল থাকে, এর উপরে অটল থাকে, অবিচল থাকে। যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর উপরে ঈমান আনে, এর উপরে অটল থাকে, অবিচল থাকে, তাদের জন্য সুসংবাদ আছে। তাদের জন্য কি আছে? সুসংবাদ আছে।
এ বন্ধুরা, মানুষের চির শান্তির জন্য, চিরকালের শান্তির জন্য মানুষের একমাত্র সম্বল হইল ঈমান। একমাত্র সম্বল কি? ঈমান ছাড়া কি কেউ চিরস্থায়ী শান্তি পাইতে পারবে? চিরদিনের জন্য শান্তি পেতে শান্তি পেতে হলে একমাত্র ঈমানের মাধ্যমে শান্তি পাইতে পারে। ঈমান এনে ঈমানের উপরে অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে, অটল থাকতে হবে। তাহলে একটা মানুষের জন্য তার জন্য সুসংবাদ রয়ে গেছে, তার জন্য বন্ধুরা বিশেষভাবে সুসংবাদ রয়ে গেছে। সুসংবাদটা কি সামনে আসতেছে? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা তার কাছে তার কাছে ফেরেশতারা নাজিল হবে, ফেরেশতারা আগমন করবেন। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা তার কাছে আগমন করবে, ফেরেশতাগণ নাজিল হবে, অবতরণ করবেন, আগমন করবেন যদি আপনি ঈমানের উপরে অটল থাকতে পারেন। এ বন্ধুরা, ঈমানের উপরে জোরজাপটা এসেছে, জোরজাপটা আসতেছে, আরো জোরজাপটা আসবে। কথা বলেন ঠিক কিনা? মানুষের জীবন যাইতে পারে, মানুষের জান যাইতে পারে, মানুষের মাল যাইতে পারে, কোন মুসলমান ঈমান ছাড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? ওয়াইন জাহাদাকা আলা আল্লা তুশরিকা বি শাইআন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার মার বড় ভক্ত ছিলেন, মার মার বড় খেদমত করতেন, তিনি মার খুব ভক্ত ছিলেন। ও বন্ধুরা, যখন বিশ্বনবী রহমতুল্লিল আলামিনের আগমন হয়ে গেছে, এবার হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবীর কালিমা পড়ে মুসলমান হয়ে যান। এবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের সংবাদ শুনেছে, মুসলমানের কালিমা, বিশ্ব নবীর কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই সংবাদ শোনার পরে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা অসন্তুষ্ট হয়ে গেছেন। বলেন নাউজুবিল্লাহ। মা অসন্তুষ্ট হয়ে গেছে।
কারণ বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আগমন করার পরে যখন ইসলামের দাওয়াত দিতে শুরু করে দিলেন, ইয়া কুল ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, যে কিতাব বিশ্ব নবীর উপরে নাজিল হয়েছে সেই কিতাব যখন মানুষের কাছে তেলাওয়াত করে শোনাইতে শুরু করলেন, কাফের বেঈমানেরা বিশ্ব নবীর তেলাওয়াত শুনে শুনে মুসলমান হয়ে যাইতেছে, কালিমা পড়ে পড়ে মুসলমান হয়ে যাইতেছে। ওই সময় মক্কার কাফের বেঈমানেরা লিডারেরা মানুষদের কাছে ঘোষণা জারি করে দিল, জায়গায় জায়গায়, মুড়ে মুড়ে, বাজারে, গাড়ে গাড়ে, ও মানুষেরা শুনো, মক্কার জমিনে একজন যুবকের আবির্ভাব হয়ে গেছে। এই যুবক নাকি নবুয়তি দাবি করে মানুষকে কিতাব পড়ে পড়ে শোনায়, আর মানুষ তার কাছে গিয়া কিতাব পড়া শুনে বিধর্মী হয়ে যাইতেছে। বলেন নাউজুবিল্লাহ। কালিমা পড়া বলে বিধর্মী দিতেছি গা বলে, এরা বড় ধর্মের উপরে আছে, কি বলে? কালিমা পড়ে পড়ে মুসলমান হয়ে যাইতেছে। মানুষের কাছে ঘোষণা দিছেন, মানুষের কাছে ভাবে জায়গায় জায়গায় মানুষদেরকে এলান করতেছি, এরপরও মানুষ শুনে না। বিশ্ব নবীকে দেখতে এসে নবীর নুরানি চেহারার দিকে তাকায়াও মানুষ মুসলমান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কালিমা পড়ে মুসলমান যখন হয়ে গেলেন, তোর আতাহন তখন তার আম্মা অসন্তুষ্ট হয়ে গেছে। সাদ, শুনেছি তুমি নাকি মুহাম্মদের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছো। কি আম্মা? মুহাম্মদের কালিমা পড়ে আমি মুসলমান হয়ে গেছি। এবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুর আম্মার মনটা খারাপ করে ফেললেন। এবার খারাপ করে বলতেছেন, সাদ শুনো, যতক্ষণ পর্যন্ত তুমি মুসলমান মুহাম্মদের কালিমা তুমি ভিতর থেকে বের না করবে, মুহাম্মদের কালিমা ঈমান যতক্ষণ পর্যন্ত বের না করবে ততক্ষণ পর্যন্ত আমি খানা খাবো না, আমি অনাহারে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। এই কথা বলে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা খানা পিনা ছেড়ে দিয়েছেন, খানা খাইতেছেন না। একদিন চলে গেছে। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাকে গিয়ে বুঝান, কিন্তু আম্মা বুঝলই নিতে রাজি না। মানুষের মধ্যে এরকম ভাবে ঘোষণা, মানুষের মধ্যে সমালোচনা হইতেছে, মানুষ আলাপ আলোচনা করতেছে। এবার সাদ তার আম্মাকে মেরে ফেলতেছে, অনাহারে রেখে মেরে ফেলতেছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের দীক্ষা দিতেছে। দুই দিন চলে গেছে, কিন্তু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মারে বুঝা, কিন্তু মা খাইতে রাজি না।
সাদ, তুমি যে পর্যন্ত কালিমা ভিতর থেকে বের না করবে ততক্ষণ পর্যন্ত রে আমি খানা খাইব না। এইভাবে দুই দিন চলে গেল, তিন দিন যখন হয়ে গেছে, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা খানা খাইতেছে না, শরীর শুকায় যাইতেছে, চোখ গর্তের ভিতরে চলে গেছে, এরপরও খানা খাইতেছেন না, খানা খাইতেছেন না। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার বুঝাইতেছে, কিন্তু সাদ তার আম্মা বুঝ নিতে রাজি না। তিন দিনের দিনে গিয়া বললেন, মা শুনো, আমি আপনার খেদমত করি গো মা, কিন্তু আপনি মা হিসাবে আমার কাছে বড় প্রিয়, আমা আমার কাছে বড় প্রিয়, আমি অন্তর দিয়ে আপনাকে মহব্বত করি, কিন্তু ইমান ইমানের চেয়ে বেশি না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি অন্তর দিয়ে আপনাকে মহব্বত করি, আপনার খেদমত করি, কিন্তু ইমানের চেয়ে বেশি মহব্বত করি না। ইমানের চেয়ে বেশি আমি মহব্বত করি না, ইমান হলো আপনার দিকে আমার কাছে আরো বেশি প্রিয়। ও মা, জানিয়ে রাখো, যদি অনাহারে থাকতে থাকতে আপনি ইন্তেকাল করেন, শুধু একজন, শুধু আপনার ভিতরে একটা রূহ আছে, এ একটা রূহ নিয়ে যদি ইন্তেকাল করেন তাহা তো সম্ভব না। যদি মাগো আপনার ভিতরে একশত রূহ থাকে, একশত রূহ অনাহারে মৃত্যুবরণ করতে পারে তাহা সম্ভব। মা শুনিয়া রাখো, আমার ভিতর থেকে মুহাম্মদের কালিমা, মুহাম্মদের কালিমা আর ঈমান বের করা সম্ভব না। বলেন সুবহানাল্লাহ।